হ্যালো এভরিওয়ান, Online Job Preparation-এর নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের উল্লেখযোগ্য কিছু বৌদ্ধ বিহারের অবস্থান নিয়ে। তাহলে শুরু করা যাক ভিডিওর মূল পর্ব। এই জেলাটির নাম দিনাজপুর জেলা। এই দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলায় সীতাকোট বৌদ্ধবিহার অবস্থিত। এই সীতাকোট বিহারটি পঞ্চম বা ষষ্ঠ শতকে নির্মাণ করা হয়েছিল এবং এটি বাংলাদেশের সবচেয়ে প্রাচীন বিহার। এই জেলাটির নাম নওগাঁ জেলা। রাজা ধর্মপাল অষ্টম শতাব্দীতে নওগাঁ জেলার পাহাড়পুরে একটি বিহার বা শিক্ষা প্রতিষ্ঠান নির্মাণ করেন, যা সোমপুর বিহার নামে পরিচিত। সোমপুর বিহার এই নওগাঁ জেলায় অবস্থিত। বুকানন হ্যামিল্টনের সূত্র ধরে 1879 সালে আলেকজান্ডার কানিংহাম এই স্থাপনাটি আবিষ্কার করেন। এই সোমপুর বিহারের উল্লেখযোগ্য একটি স্থানের নাম সত্যপীরের ভিটা। এই সোমপুর বিহারে সবচেয়ে বেশি পাথরের ভাস্কর্য ও পোড়ামাটির ফলক পাওয়া যায়। এই নওগাঁ জেলার ধামইরহাট উপজেলায় রয়েছে জগদ্দল বিহার। এই জগদ্দল বিহারটি রাজা রামপাল নির্মাণ করেন। এছাড়াও এই নওগাঁ জেলার বলদগাছি উপজেলায় রয়েছে হলুদ বিহার। এই জেলাটির নাম বগুড়া জেলা। এই বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার মহাস্থানগড় হতে কয়েক কিলোমিটার দূরে যে বিহারটি অবস্থিত তার নাম হলো ভাসু বিহার। 638 খ্রিস্টাব্দে চীনা পরিব্রাজক হিউয়েন সাং এখানে এসেছিলেন। এই জেলাটির নাম ঢাকা জেলা। এই ঢাকা জেলার মিরপুরে একটি বিহার রয়েছে যার নাম শাক্যমুনি বিহার। শাক্যমুনি। এই জেলাটির নাম মুন্সিগঞ্জ জেলা। এই মুন্সিগঞ্জ জেলার সদর উপজেলার রঘুরামপুর গ্রামে রয়েছে বিক্রমপুরী বিহার।
বৌদ্ধ ধর্মের প্রসিদ্ধ ধর্মপ্রচারক অতীশ দীপঙ্কর এই মুন্সিগঞ্জ জেলার বজ্রযোগিনী গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। এই জেলাটির নাম কুমিল্লা জেলা। এই কুমিল্লা জেলার ময়নামতি একটি প্রাচীন নগরী। ময়নামতি। এই ময়নামতিতে বৌদ্ধ বিহারের প্রাচীন নিদর্শন পাওয়া যায়। এই বিহারগুলো সপ্তম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে নির্মাণ করা হয়েছিল। রাজা মানিকচন্দ্রের স্ত্রী রানী ময়নামতির নাম অনুসারে এই স্থানের নামকরণ করা হয়েছিল ময়নামতি। এই ময়নামতির পূর্ব নাম ছিল রোহিতগিরি। 1955 সালে ময়নামতিতে খনন কাজ আরম্ভ হয়। এই ময়নামতিতে যে উল্লেখযোগ্য স্থাপনাগুলো রয়েছে সেগুলো হলো শালবন বিহার, এই বিহারটি রাজা ভবদেব সপ্তম থেকে অষ্টম শতাব্দীর মধ্যে নির্মাণ করেছিলেন। এছাড়াও রয়েছে আনন্দ বিহার, রাজা আনন্দদেব সপ্তম হতে অষ্টম শতকে এই বিহারটি নির্মাণ করেন। রয়েছে ভুজ বিহার, কুটিলামুড়া, রূপবান মুড়া, এই ভুজ বিহার হতে বিশাল আকৃতির ব্রোঞ্জের বৌদ্ধ মূর্তি পাওয়া যায়। এই জেলাটির নাম রাঙ্গামাটি জেলা। এই জেলায় রয়েছে রাজবন বিহার। এই বিহারটি রাঙ্গামাটি শহরের কাপ্তাই হ্রদের খুব কাছেই অবস্থিত। এই জেলাটির নাম হলো চট্টগ্রাম জেলা। এই চট্টগ্রাম জেলায় যে বিহারটি অবস্থিত তার নাম মহামুনি বিহার। এই মহামুনি বিহারটি চট্টগ্রাম জেলার রাউজানে অবস্থিত। এই হলো আমাদের আজকের বিষয় নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।